মন্দালি ভাই, এক নম্বরে যে গাভীটি দেখছি এটা কি জাতের গাভী?
জি জি, এটা হচ্ছে ফিজিয়ান, জার্সি, জার্সি।
এটা এক নম্বরে জার্সি।
জি,
আচ্ছা, এটা কেমন পার্সেন্ট আছে জার্সিটার?
এটা আপনার প্রায় 99%।
মানে হাই পার্সেন্টের একটি জার্সি।
জি
আচ্ছা, এটা তো প্রেগনেন্ট, বাচ্চা দেয়নি।
জি জি,
কতদিন লাগতে পারে বাচ্চা দিতে?
এটা সর্বোচ্চ লাগলে পারে 10 দিন 12 দিন লাগবে।
10 দিন। এটা কয় নম্বর বাচ্চা হবে গাভীটি?
এটা হচ্ছে সেকেন্ড।
সেকেন্ড বাচ্চা।
জি
সেকেন্ড বাচ্চায় তো উলান পালান খুব দ্রুতই চলে আসে।
জি
আচ্ছা, এটা তো বাঘাবাড়ি মিল্কভিটা বীজের হাই পার্সেন্টের একটি গাভী।
জি, বাগার মিলমিটার। জি,
দর্শক, আসলে পাবনা, ভাঙ্গুড়া ওদের সাথে আমাদের এই শাহজাদপুরের এই খামারগুলো তুলনা করবেন, এগুলো জেনুইন জার্সি এবং মিল্কভিটার, এই যে আপনাদের উপর নিয়ে সব দেখায় দিচ্ছি। এগুলো এখনও রেডি হয়নি, বাচ্চা দিতে এখনও 10-12 দিন সময় লাগবে।
10-12 দিন লাগবে। জি,
দুধ কেমন হতে পারে ভাই এই সেকেন্ড বাচ্চা?
দুধ প্রথমে পাইছে 16-17টা, আশা করি এফির 20 প্লাস থাকবে।
16-17, 20 ক্রস করবে।
জি
দর্শক, গাভীটাও অনেক বড় আছে এবং ভালো পার্সেন্ট আছে। হ্যাঁ, যারা জার্সি চাচ্ছেন এটি নিয়ে নেন। এই আমি একটু আপনাদের দেখা দেই, এর কানগুলো দেখেন, জার্সির কান এবং চোখ এই যে বাইরে আসবে এবং মাথা যে উঁচু, কপালটা নিচু। হ্যাঁ, অনেক হাই পার্সেন্টের একটি গাভী। যারা জার্সি খুঁজতেছেন তারা এই গাভীটি নিতে পারে দর্শক, ভালো মানের গাভী। মদর ভাই, এখন যেহেতু এখনো প্রেগনেন্ট বা বাচ্চা দেয়নি, কোনো ভাই যদি বাচ্চা দেওয়ার পরে নিতে চায় তাও কিন্তু অসম্ভব নাকি এখন এই যে অবস্থা সে অবস্থায় নিতে হবে?
জি, এই অবস্থায় নিতে পারবে। আবার যদি বলে যে ডেলিভারি দেওয়ার পর নেব, সেটাও পারবে।
তবে দামে কম বেশি হবে, যেহেতু খাওয়ান দাওয়ানোর একটা ব্যাপার আছে।
জি, কম বেশি। জি জি জি,
আচ্ছা, যদি এই অবস্থায় এখন কোনো দর্শক নাই, দামটা কত রাখবেন বলেন?
এখন এই অবস্থায় যদি নেয় 2,55,000 টাকা লাগবে।
2,55,000।
জি
দর্শক, এই গাভীটির দাম চাইছে 2,55,000, তবে আলোচনার সুযোগ আছে। হ্যাঁ, যাই হোক দর্শক, আলোচনা সাপেক্ষে নিতে পারবেন।
জি, হালকা আছে অল্প।
যারা বোঝেন না দর্শক, আমি আপনাদেরকে আবার বলি, এখান থেকে পুরো বাংলাদেশে বেশিরভাগ জায়গায় গাভী যাচ্ছে, তারা এখান থেকে নিয়ে আবার বিক্রি করতেছে, তাহলে তারা ডাবল লাভ করতেছে। তা আপনারা এখানে আসলে দাম চাওয়া দেখেই মনে করেন না সেই দামই, দরদাম করলে কিছুটা কমে আসবে, কিন্তু ভালো মানের গাভী পাবেন।
জি
প্রেগনেন্ট অবস্থায় যদি আপনি নিয়ে পরিচর্যা সঠিকভাবে করে বাচ্চা দেওয়ার পর বিক্রি করেন, ভালো প্রফিট পাবেন। তো যাই হোক দর্শক, আরও গাভী আছে দেখাবো, বেশি কথা বাড়াবো না, গাভীগুলো দেখতে থাকুন।
জি জি, এটা জার্সি আছে, হালকা ফ্রিজিয়ান মিক্স আছে।
2 নম্বর গাভী, এটা কি জাতের গাভী? জার্সি ফ্রিজিয়ান ক্রস।
জি, ক্রস।
আচ্ছা, এটা কয় নম্বর বাচ্চা দিবে?
এটা প্রথম।
প্রথম।
জি, এটা হয়তো আজকালের বাচ্চা দিতে পারে।
কতদিন লাগতে পারে বাচ্চা দিতে? দু একদিনের ভিতরে বাচ্চা দিবে।
জি
আচ্ছা, এই গাভীটি যেহেতু প্রথম জার্সি, দর্শক জার্সির সাথে ফ্রিজিয়ান ক্রস থাকলে ওই গাভীর দুধ হয় অনেক বেশি।
জি
আর এই গাভীটি মিনি জার্সির সাথে ফিজিয়ান ক্রস, এই জন্য এই গাভীগুলো দুধ ভালো দুধ আসে।
ক্রস আছে।
প্রথম বাচ্চায় আমার যতটুকু আইডিয়া প্রায় 17-18 লিটার দুধ আসে। আমাদের ভাই এই গাভীটি থেকে আপনারা দুধের আশা কেমন করছেন ভাই?
জি, এটা আমরা আশা করছি যে 18-20 কেজি।
18-20, মানে 17-18 এরকম আমি দেখছি বেশিরভাগ এই ধরনের জাতে 17-18 আসে।
জি জি,
তারপরে 2-1 লিটার প্লাস মাইনাস হতে পারে, এটা খাবার পরিচর্যার সাথেই আছে।
কম বেশ হতে পারে। জি, খাবার পরিচালনা করার ইসে।
আপনারা খামারে এসে দেখে শুনে নেবেন, 2-1-এর ভিতরে গাভীটি বাচ্চা দিবে। তো মহাজন ভাই, যেহেতু এটা প্রথম বাচ্চা, হ্যাঁ আসলে অ্যাকুরেট বলা যায় না, দুধ কম বেশি কিছুটা হতে পারে।
জি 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 জি,
এই গাভীটির দাম কেমন রাখবেন?
এরা যদি এখন এই অবস্থায় নেয় তাহলে 2,45,000 টাকা লাগবে।
হ্যাঁ এই অবস্থায় দর্শক 2,45,000 টাকা হলে আপনারা এই গাভীটি নিতে পারবেন। তো দরদাম করলে কিছুটা কমে আসবে, একদম না।
জি
যেহেতু এখানে অনেক ব্যাপারীরা নেয়, আবার আমার ভিডিও পুরো বাংলাদেশের দেশের বাইরেও দেখে, সেজন্য একদম এখানে বলা হয় না। যাই হোক, আপনারা খামারে এসে দেখে শুনে আলোচনা সাপেক্ষে নেবেন। মোহাম্মদ আলী ভাইয়ের নাম্বার থাকবে, সাহেব আলী ভাইয়ের নাম্বার থাকবে, যে কোনো একজনের সাথে কথা বললে আপনারা নিতে পারবেন। তো দর্শক আরও গাভী আছে, সাথে থাকুন। মোহাম্মদ আলী ভাই, এই গাভীটি এটাও জার্সি, 3 নম্বর।
জি জি জি,
এই গাভীটি কয় নম্বর বাচ্চা দিবে?
এটা সেকেন্ড বাচ্চা দিবে।
এটাও সেকেন্ড। এই যে দর্শক একটু খেয়াল করেন, এর জার্সির মেইন বৈশিষ্ট্য হলো কানটা ছোট, কানে প্রচুর পশম থাকবে, আর এই যে চোখ বোধহয় বের হয়ে আসবে, আর ওই কপালে নিচু, এই কপালে নিচু, এখানে থাকবে উঁচু।
জি,
এই গাভীটির ভালো পার্সেন্টের একটি জার্সি। এটি বাচ্চা দেয়নি তো না? প্রেগনেন্ট বাচ্চা দিচ্ছে 2 দিন।
না এটা বাচ্চা দিছে ভাই, 2 দিন হলো বাচ্চা দিছে, ষাঁড় বাচ্চা,
বাচ্চাটা কি বাচ্চা? ষাঁড় বাচ্চা। ওটা কি জার্সি না ফিজিয়ান?
জার্সি।
ওটা বাচ্চা জার্সি না?
জি,
আচ্ছা, 2 দিনে তো আর দুধ নামবে না, সময় লাগবে।
সময় লাগবে।
তারপরে তো কিছুটা খাইছে, কতটুকু খাইছে?
জি জি জি, এখন দুই বেলা 13-14 কেজি আইছে।
13-14 আসছে। আচ্ছা, তাই দর্শক 13-14 আসা মানে অনেক কিছু। আচ্ছা, ফুল দুধ নামলে এই গাভীটা থেকে কেমন আশা করতেছেন?
ফুল দুধ নামলে আমরা একটা আশা আছে যে 20 প্লাস হবে।
এটা 20 প্লাস।
জি,
দর্শক যাই হোক, গাভীটি বড় ভালো মানের, যে আইডিয়া করতেছে 2-1 লিটার কম বেশি, তবে আইডিয়া ঠিক আছে, বাড়তি না।
2-1 লিটার কম বেশি হতে পারে।
যাই হোক ভাই, এই গাভীটি কোনো দর্শক কত দাম রাখবেন?
এরা যদি দর্শক যদি এই অবস্থায় নিতে চায় তাহলে 2,75,000 টাকা লাগবে।
হ্যাঁ, এই অবস্থায় 2,75,000। দর্শক ভালো মানে যাচ্ছে, 2,75,000 হলে নিতে পারবেন, তারপরে দরদাম করতে পারবেন।
জি
আপনারা সাহেব আলী ভাইয়ের সাথে অথবা মোহাম্মদ আলী ভাইয়ের সাথে কথা বলে নেবেন। আরও গাভী আছে দর্শক দেখাবো, সাথেই থাকুন।
জি ভাই, জি, এটা হচ্ছে ফিজিয়ান।
এটা হলো সিরিয়ালের 4 নাম্বার। এইটা কি জাতের গাভী ভাই? ফিজিয়ান।
জি,
এটা 100 ফিজিয়ান না কিছুটা কষ্ট আছে?
এটা ক্রস আছে,
কিসের সাথে? কিসের মানে জার্সির কস না সাইওয়ালের কস?
এটা শাহিওয়ালের ক্রস আছে।
সাইওয়াল একটু কস আছে না?
জি,
আচ্ছা, এটা বাচ্চা দিছে না দিবে?
এটা বাচ্চা দেয় না, প্রেগনেন্ট,
দিবে। কতদিন লাগতে পারে?
তাও 15 দিন লাগবে।
2 সপ্তাহ।
জি, প্রথম 4 দাঁত।
প্রথম না সেকেন্ড? প্রথম। কয় দাঁত? 4 দাঁতে প্রথম।
জি,
দর্শক দেখুন, 4 দাঁতে প্রথম বাচ্চা, অথচ অনেক বিগ সাইজে। ভাই একটু ওই গাভীর পিছনে দাঁড়ান তো দেখে, এখানে দাঁড়ান, হ্যাঁ ওখানে একটু দাঁড়ান। দেখছেন দেখা যায় না, অনেক হাইট এবং লম্বাও আছে অনেক বেশি, ভালো মানের একটি গাভী। ভাই এটা যেহেতু প্রথম বাচ্চা, এখন অ্যাকুরেট আইডিয়া করা যায় না, তারপরে কেমন আশা করতেছেন আপনারা?
জি জি, আশা করছি আমরা 20 প্লাস হবে দুধ।
20 প্লাস।
জি,
দর্শক 20 প্লাস একটি দুধের গাভী,
এর মা 30 কেজি দুধ হয়েছে।
যেহেতু এলাকার গাভীর রেকর্ড আছে, রেকর্ড আছে।
জি,
আচ্ছা, তারপরে আপনারা সাহেব আলী ভাইয়ের খামারে আসবেন। সাহেব আলী ভাইয়ের খামারে আসলে আপনারা গাভী পেয়ে যাবেন। আরেকটি কথা আপনাদেরকে জানিয়ে রাখি দর্শক, সেটা হলো এই সাহেব আলী ডেয়ারি ফার্ম আর আলমাস ডেয়ারি ফার্ম দুটোই একই, মানে একই খামারে দুজন পার্টনার, আলমাস ভাই আর সাহেব আলী ভাই দুজন শেয়ারে করে।
পার্টনার,
এই জন্য আগেও ভিডিও দেওয়া আছে, অনেকে ভাবতে পারেন যে এক খামারে আর এক খামারের নাম বললাম, আসলে তা না, দুজন পার্টনার।
দুজন পার্টনার।
আপনারা আলমাস ভাইয়ের সাথে কথা বললে হবে, সাহেব আলী ভাইয়ের সাথে কথা বললে হবে। তো ভাই মদের ভাই, এই গাভীটা যদি এই অবস্থা কোনো দর্শক নেয়, দামটা কত রাখবেন বললেন?
এই অবস্থায় যদি গাভীটা নেয় 3,40,000 টাকা লাগবে।
3,40,000।
জি
দর্শক 3,40,000 হলে আপনারা এই গাভীটি নিতে পারবেন। এই গাভীটির কিছু জিনিস লক্ষ্য করেন দর্শক, এই যে মেরুদণ্ডের হাড়টা অনেক সোজাই দেখেন, এই সাইডে এসে উঁচু হয়ে গেছে, মানে এখানে জার্সির একটু বিট আছে, মাজা যে উঁচু হয়ে গেছে। এই গাভীগুলো দুধ অনেক বেশি মারে।
জি,
আর সাথে দর্শক আরেকটু বিষয় আছে, সেটি হলো এই ধরনের গাভীর রোগ বালাই একটু কম হয়। আর আমাদের স্থানীয় গাভী জার্সি বিট থাকলে, জার্সি বিট যে গাভীগুলোতে ক্রস আছে ওগুলোর রোগ বালাই অনেক কম এলাকার গাভী।
সব আমাদের এলাকার গরু।
যাই হোক, আলোচনা করে নেবেন, দরদাম করলে কমে আসবে। তবে ভালো মানের গাভী দেখে শুনে নেবেন, খামারে আসবেন দেখে শুনে নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এখানে আসা সহজ, আর আসলে আপনি দরদাম করে ন্যায্য দামে নিতে পারবেন। মাদারি ভাই আরও দুটো গাভী আছে দেখান।
জি ভাই,
মাদারি ভাই সিরিয়ালে 5 নম্বর, এটা কি জাতের গাভী ভাই?
জি, এটা হলস্টন ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান। এটা কি বাচ্চা দিছে না দিবে ভাই?
জি না, এটা প্রেগনেন্ট।
প্রেগনেন্ট।
জি, এটা ওই রকম 2 সপ্তাহ লাগতে পারে।
কতদিন লাগতে পারে বাচ্চা দিতে? 2 সপ্তাহের মতো লাগবে।
জি
ওটা তো বিশাল তলার জায়গা,
জি, এবং ডাবল বডির গরু।
ডাবল বডি গরু, অনেক বিগ সাইজের গরু দর্শক।
জি,
ভাই যেহেতু সেকেন্ড বাচ্চা, কয় দাঁত?
এটা দাঁতে 6টা।
6টা না 6 দাঁত, 2 সপ্তাহের মতো লাগবে।
জি জি,
আমি আপনাদের একটু দেখাই দিই সেকেন্ড, এই যে শুধু এখন জায়গাটা একটু দেখাই দেয়, ওগুলো তলা চলে আসবে, বিশাল, অনেক বিশাল তলা আসবে। যাই হোক, এগুলো 20 প্লাস, এগুলো আপনি যে কোনো ভাবে পাবেন, 20-এর নিচে আসবে না।
এই রবার্টের মতো বলে। জি, 20 প্লাস দুধ থাকবে।
কিন্তু প্রেগনেন্ট অবস্থায় নিলে আপনারা একটু কম রেটে নিতে পারবেন।
জি,
প্রেগনেন্টে যখন বাচ্চা দেয় তখন গাভীগুলোর দাম বেড়ে যায়। তো মাদারি ভাই যদি এই অবস্থায় গাভীটি কেউ নিতে চায় দামটা কেমন রাখবেন?
এই অবস্থা যদি দর্শক যদি নিতে চায় 3,30,000 টাকা লাগবে।
হ্যাঁ, 3,30,000।
জি
দর্শক দেখুন, 3,30,000 টাকা হলে আপনারা এই গাভীটি নিতে পারবেন। তো দরদাম করলে আর একটু কমে আসবে। তবে এগুলো 20 গ্যারান্টি থাকে, এগুলো 20-এর পারের গরু। যারা যে গরুগুলো বড় দর্শক, মোবাইলে আপনারা বা ক্যামেরাতে অত ভালো আসে না, বড় বোঝা যায় না, কিন্তু যেগুলো ছোট গাভী অনেক বড় দেখা যায়। যাই খামারে আসবেন, খামারে আসলে আপনারা বুঝতে পারবেন যে গাভীগুলো কেমন। খুব ভালো মানের গাভী এরা কালেকশন করে এবং সারা বাংলাদেশ একদম স্বল্প কিছু লাভ হলে এরা গাভী ছেড়ে দেয়। আপনারা কথা বলে খামার এসে দেখে শুনে নেবেন। আর একটি গাভী আছে দর্শক দেখাবো, সাথেই থাকুন। মদানি ভাই, এর সর্বশেষ 6 নাম্বার, এটা কি জাতের গাভী ভাই?
জি জি, এটা জার্সি শাহিওয়াল হালকা একটু মিক্স আছে, ক্রস।
এটা জার্সি, একটু মিক্সড আছে সাইওয়ালে না, এটা মিনি জার্সি।
জি জি, মিনি জার্সি।
আচ্ছা, এটা কতদিন লাগতে পারে বাচ্চা দিতে?
এটা বাচ্চা দিছে ভাইয়া।
বাচ্চা দিচ্ছে কয় দাঁত?
জি, এটা দাঁতে সাইড দিয়ে।
4 দাঁত।
জি, গতকালকে দিছে।
কয়দিন হয়েছে বাচ্চাদের বয়স? গতকাল।
জি জি, প্রথম।
তাহলে তো প্রথম গতকাল দিলে তার দুধ বোঝা যাচ্ছে না।
না, এখন দুধের কোনো গ্যারান্টি দিতে
কেমন আইডিয়া করা যায় যে
এটা আমরা 15+ আইডিয়া করছি।
15 প্লাস হবে?
জি,
দর্শক, এটা কিন্তু আমি দুধ দোহানোর পরে, আমি ভিডিও দুধ দোহানোর পরে করি, দুধ দোহানোর আগে আমরা ভিডিও করি না। তো ভাই এটা 15 হলে 1-আধ লিটার প্লাস নাই মাইনাস এরকম হবে।
মাইনাস, জি এরকম হবে। জি,
আচ্ছা, এই গাভীটি কেমন দাম হলে ছাড়বেন ভাই?
এটা যদি দর্শক যদি এই অবস্থায় নিতে চায় 2,30,000 টাকা লাগবে।
হ্যাঁ, 2,30,000, 15 লিটার দুধের একটা গাভী।
জি জি, ষাঁড় বাচ্চা।
বাচ্চাটা কি বাচ্চা? ষাঁড় বাচ্চা।
জি, জার্সি
জার্সি না ফ্রিজিয়ান? জার্সি। দর্শক 2,30,000 দাম চাইছে, তারপরে আপনারা খামারে আসলে কিছুটা কমবে, দরদাম করলে কিছুটা কমবে।
কমবে। জি
ভালো লাগলে খামারে এসে নেবেন। তো মাদালি ভাই, আজ এ পর্যন্তই।
জি,
দর্শককে কিছু বলার থাকলে বলতে পারেন। গরুর বাজারটা এখন কেমন, কম না বেশি?
বর্তমান এখন কাস্টমার কম, বাজার একটু ঢিল।
কাস্টমার কম, বাজারটা একটু ডিল আছে, কিন্তু ভালো মানের গাভীও পাওয়াও কঠিন।
জি,
এখন মোটামুটি ভালো গাভীগুলো আছে,
কঠিন। জি, এখন বর্তমান যে অবস্থা গরু খুঁজে পাওয়া যাচ্ছে না।
ভালো জার্সি পাওয়াও কঠিন।
জি,
দর্শক গাভীগুলো ভালো আছে, যারা নিতে চান খামারে এসে দেখে শুনে নিতে পারবেন। কথা বলে যদি আপনাদের বাচ্চা ডেলিভারির সমস্যা হয়, এখানে রেখেও আপনারা বাচ্চা দেওয়ার পরেও নিতে পারবেন, কিন্তু সেগুলো সাহেব আলী ভাইয়ের সাথে বা মোহাম্মদ আলী ভাইয়ের সাথে এসে কথা বলবেন।
নিতে পারবে। জি
কথা বলে যেভাবে চান এইভাবেই ব্যবস্থা করে দেবে। আর যারা বাইরে আছেন তারা যদি পারেন প্রতিনিধি পাঠাবেন, দেশের বাইরে তারা আছেন। আর না হলে আপনারা অনলাইনে আরও বারবার ভিডিওতে ভালোভাবে দেখে দরদাম করে নেবেন। আশা করি আপনাদের এখান থেকে প্রতারিত হওয়ার মতো কোনো হবে না, মানে প্রতারিত হওয়ার মতো খামার এটি না। আবার যদি কোনোটা দরদাম মিলে যায়, এদের সাথে আপনারা সাহেব আলী ভাই বা আলমাস ভাইয়ের সাথে ব্যাংকে টাকা দিয়ে দিলে আপনাদের গাভী দিয়ে দেবে। যাই হোক, কথা বলে নেবেন, নিজ দায়িত্বে খামারে এসে দেখে শুনে নেবেন, এটা সবচাইতে ভালো।
জি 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 জি,
তো মোহাম্মদ আলী ভাই, আজ পর্যন্তই, ভালো থাকবেন।
ঠিক আছে ভাই,
দর্শকদের জন্য দোয়া চাই, আমার নিজের জন্য দোয়া চাই। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।